নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ভাদ্র মাস, এবারে চন্দ্রগ্রহণ কবে পড়েছে, কখন পড়েছে, সমস্ত বিস্তারিত জানাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সমস্ত কিছু বিষয়ে অবগত হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ তোমাদের জানাবো চন্দ্রগ্রহণ কিভাবে পালন করবে, কারা পালন করবে, বিশেষভাবে আমি বলবো। এই চন্দ্রগ্রহণ মানে ঠিক যখন লাগবে তার এই দু পাঁচ সেকেন্ড আগে থেকে পালন করা শুরু করো। যখন ছাড়বে ঠিক তারও পাঁচ সেকেন্ড পর পর্যন্ত, টাইম যখন বলা হচ্ছে পাঁচ সেকেন্ড পর পর্যন্ত অবশ্যই পালন করো। তাহলে কারা বিশেষভাবে এই চন্দ্রগ্রহণ পালবে? প্রথম বলবো গর্ভবতী মহিলারা বিশেষভাবে যে কোনো গ্রহণ, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ অবশ্যই বিশেষভাবে মানো, বিশেষভাবে পালো। আজকাল তো সকলেই এটা জানো, তবুও আবার বিশেষভাবে সতর্ক করে দিচ্ছি গর্ভবতী মায়েদের। আর বয়স্ক মায়েরাও প্রত্যেকে মা বাবারা খুব সুন্দর করে এই চন্দ্রগ্রহণটা পালো, কারণ এই বয়স্করাও বাচ্চাদের মতো হয়ে যায়, তাদের কিন্তু এই চন্দ্রগ্রহণের দোষ লেগে যায়। তাহলে চন্দ্রগ্রহণে কি করবে? কোনো কিছু রান্না করবে না চন্দ্রগ্রহণের সময়টুকু, কোনো সময় মাটিকে আঘাত করবে না, রান্না করবে না, গ্রহণ চলাকালীন খাবারও খাওয়া চলবে না কাউকে। যদি যেই খাও না কেন তারই কিন্তু দোষ লাগবে, নানান রকম রোগে ভুগবে। তাই প্রত্যেককে বলবো গ্রহণে আগে যদি রান্না করো, সেই রান্না কিন্তু খাবার প্রত্যেকটা সুন্দর করে ঢেকে তার উপরে তুলসী পাতা বা গোবর, গরুর গোবর খুব সুন্দর করে চাপা দিয়ে প্রত্যেকটার উপরে দিয়ে দাও। অনেকে আবার কুলের কাঁটা এনেও দেয়। যাই হোক, আমরা কিন্তু এটাই দেখেছি, তুলসী পাতা দিলে সেই খাবারে আর কোনো রকম মানে অশুদ্ধ হবে না বা কোনো রকম দোষ লাগবে না এই খাবারগুলোয়। কিন্তু একটা কথাই বলবো, যে আমিষ রান্না থাকলে কিন্তু তুলসী পাতা কোনো মতেই দেবে না। বুঝতেই পারছো তুলসী মহারানী হচ্ছে দেবতা। তাহলে কি করবে, গোবর এনে দিতে পারবে আমিষ রান্নাতে। তাহলে বিজ্ঞানসম্মতরাও বলছে যে খুব সুন্দর করে ঢেকে ঢুকে রেখে তারপরে সেই খাবার খাবে ওইগুলো দিয়ে। ওইগুলো না দিয়ে ভুলেও কিন্তু খাবে না। গ্রহণের মধ্যে যদি কোনো কিছু না দাও খাবারগুলো, তাহলে অবশ্যই ফেলে দাও। তাহলে কি করবে, ওটা তো গেল। এবার গ্রহণের সময়, এবারে খুব সুন্দর সময় লাগছে, রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে নাও। এমনভাবে করো যাতে বেঁচে না থাকে, খাবার দাবার না রাখাই বিশেষভাবে ভালো। আর যদি ধরো আগে না খাও, তাহলে চন্দ্রগ্রহণ ছাড়লে, সূর্যগ্রহণ ছাড়লে তারপরে রান্না করো। তাহলে বিশেষ করে বলবো গর্ভবতী মায়েরা কি কি করবে না, কোনো কিছু জিনিস দাঁতে কাটবে না, কোনো কিছু ধারালো জিনিস দিয়ে কাটাকুটিও করবে না। বিশেষ করে গর্ভবতী মায়েদের মানে উদ্দেশ্যে এই কথাগুলো বলবো। আর ওরা যতটা পারবে খাওয়া দাওয়া করে নাও, প্রস্রাবও করবে না, মলমূত্র ত্যাগও করা উচিত নয়, আগে করে নাও, খুব সতর্ক থাকো। পাঁচ মাসের বেশি হয়ে গেলে তো তাদের তো আরও সতর্ক থাকতে হবে। যাদের ধরো আট মাস ন মাস হয়ে যায়, তাহলে কি হয়, বারবার তো প্রস্রাব পাওয়া যে পায়, তাই তারা কি করবে, খুব সাবধানে করো। যদি বিশেষ করে পায়, যদি না চাপতে পারো তখন করো, কিন্তু সোজা ভাবে থাকো, হাত পা যদি না বেঁকে যায় যেন। তাই খুব সুন্দর করে হাত পা ধো, মুখে কুলকুচি করে নাও, খুব শুদ্ধভাবে থাকো। আর ভুলেও কিন্তু খোলা আকাশের নিচে যাবে না, ঘরের মধ্যে শুদ্ধ জায়গা, বিশেষ করে যদি ঠাকুর ঘরে থাকো, সেই ঘরে যদি থেকে বইপত্র দেবতা মানে ভগবানের বই যদি পড়তে পারো খুব ভালো। যত রকমের এই সময় ভালো কাজ করো। তাই বলবো প্রত্যেককে বলবো এই গ্রহণের সময় খোলা আকাশের নিচে কিন্তু ভুলেও টয়লেট করো না, এটুকু মাথায় রেখো, তাহলে কিন্তু মহাপাপ হয়ে যায়। আর রাস্তার ধারে যেসব খাবার মানে গ্রহণের সময় রয়েছে, এইগুলো কখনো খোলা আকাশের নিচে ওই খাবারগুলো কিন্তু গ্রহণ চলাকালীন ভুলেও খেও না, তাহলে কিন্তু মানে নানান রকম রোগে জর্জরিত হয়ে যাবে, অর্থ কষ্ট হবে। তাই নিরোগ, সুস্থ এবং অর্থবান হওয়ার জন্যে এই নিষেধগুলো মানো। ভুলেও কিন্তু এই রাস্তার ধারে খাবারগুলো খাবে না গ্রহণ চলাকালীন। অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ এসব কারা পালন করে না? যারা রাস্তায় খাবার তৈরি করে তারা এগুলো ভুলেও কিন্তু দেখে না, তারা তৈরি করে এবং অনেকেই খাচ্ছে। তাই তো প্রত্যেককে সতর্ক করে দেবো, গ্রহণের সময় ওই খাবারগুলো ভুলেও খেও না। বিশেষ করে বাড়ির লোকেদের বলবো সতর্ক করে দাও সবাইকে, যারা বাইরে যাচ্ছে তারা কিন্তু ভুলেও ওই রাস্তার খাবার যেন না খায়, তাহলে কিন্তু সমস্ত রকম রোগ ওই খাবারের মধ্যে থেকে শরীরে ঢুকে যাবে। খোলা আকাশের নিচে খাবার কিন্তু ভুলেও খেও না। খোলা আকাশ কেন, গ্রহণের সময় কোনো মানে হোটেলের খাবারও খাবে না, এটা মাথায় রাখো। ওরা তো ওদের মতো ব্যবসার জন্য ওরা তৈরি করে নেবে, ওদের অনেকে ভুল করে খাবেও, তাই তোমাদের বলবো ভুলেও কিন্তু ওই খাবারগুলো খাবে না। এবারে তো চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ তো সাধারণত রাত্রেই লাগে, তাই বিশেষ অসুবিধা নেই এবং খুব সুন্দর সময় চন্দ্রগ্রহণটা পড়েছে, তাই প্রত্যেকে খুব সুন্দর করে পালন করো। তবে অনেকে বলবো যে বিজ্ঞানসম্মতভাবে যে একটা মানে রে বেরোচ্ছে গ্রহণের সময়, কেন এসব খাবারগুলো খাচ্ছে না, এটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। অনেকেই জানো যারা পড়াশোনা করো, এটা একটা দূষণ মানে বেরোয় ওই চন্দ্র থেকে, তাই কখনো এই জিনিসগুলো খেও না। আর বলবো খোলা আকাশের নিচে বারবার বলবো কোনো খাবার গ্রহণ চলাকালীন নিচে দাঁড়িয়ে খেও না এবং হোটেলে ভিতরে বসেও খেও না। প্রত্যেকটা জিনিসের মধ্যে থেকে মানে একটা খারাপ জিনিস বেরোয়, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। এগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকারক, নানা রকম রোগ ব্যাধি শরীরের মধ্যে ঢুকে পড়ে। তাহলে গ্রহণটা লাগছে কখন? একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার। এবারে গ্রহণ লাগছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তাই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আমাদের ভারতবর্ষেই এবারে দৃশ্য, অদৃশ্য কিন্তু নয়। তাই খুব সুন্দর করে পালন করতেই হবে। অন্যান্য সময় কি হয়, ভারতবর্ষে দৃশ্যমান থাকে না, তাই অতটা না পারলেও চলে। কিন্তু এবারে গ্রহণটা পড়েছে ভারতবর্ষেই, সমস্ত দেশে, মানে গোটা দেশে, ধরো গ্রাম শহর সব জায়গার মধ্যে এই ভারতবর্ষে দৃশ্যমান। এবারে গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি নটা সাতান্ন মিনিটে গ্রহণ আরম্ভ হচ্ছে। তাহলে কখন তোমরা শুরু করবে গ্রহণ পালন? গ্রহণ পালন শুরু করবে ঠিক পাঁচ দশ সেকেন্ড আগে কিন্তু পালনটা শুরু করে নেবে। যখন থেকেই ধরো গ্রহণ শুরু হোক, তার পাঁচ সাত মিনিট আগে থেকে কিন্তু মানে পালন করবে। তাহলে প্রত্যেক মানুষেরই আমার মনে হয় ডিনার শেষ হয়ে যায় ওই সময়ের মধ্যে, পৌনে দশটায় প্রত্যেকেরই আশা করি ডিনার শেষ হয়ে যায়। ডিনারটা শেষ করাও উচিত শরীর স্বাস্থ্যের পক্ষে। যাদের উপায় আছে তারা কিন্তু রাত্রের খাবারটা যদি আটটার মধ্যে খেয়ে নাও, খুব ভালো হবে শরীর স্বাস্থ্যের পক্ষে। অন্তত খাওয়ার পরে শুয়ে পড়বে না, একটু হালকা এক্সারসাইজ করতে পারো বা মানে বসে পেপার পড়তে পারো, নানান রকম কাজ করতে পারো। দু ঘন্টা পর শুতে যাও। গ্রহণের মধ্যাহ্নকালীন হচ্ছে রাত্রির এগারোটা বেজে একচল্লিশ মিনিট মধ্যাহ্ন সময়। তাহলে গ্রহণ থাকবে কতক্ষণ দেখো, গ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিট গ্রহণ সমাপ্ত হবে। তাহলে তোমরা কতক্ষণ পালন করবে? গ্রহণ রাত্রি একটা বেজে সাতাশ মিনিটের পর আটাশ মিনিট পর্যন্ত তোমরা পালন করো। তাই গ্রহণের পূর্ণ গ্রাস আরম্ভ হচ্ছে রাত্রির এগারোটা আর পূর্ণগ্রাস সমাপ্ত হচ্ছে রাত্রির বারোটা বেজে তেইশ মিনিটে। মানে আমাদের এখানে পুরো চন্দ্রটা গ্রাস করে নেবে ওই টাইমটা। কলকাতা সহ সারা অঞ্চলে এই গ্রহণ কিন্তু দেখা যাবে। তাই প্রত্যেকে খুব সুন্দর করে এই গ্রহণটা পালন করো। প্রত্যেকে আগে আগে কিন্তু সুন্দর করে সাবধান করে দিলাম, বললাম। প্রত্যেক গর্ভবতী মহিলাদের বলবো যে মালা জপ করবে, ঠাকুরের নাম জপ করবে, সমস্ত কিছুই করতে পারবে, ঠাকুরকে স্পর্শ করতে পারবে। তবে সব সময় মনে রাখবে, গ্রহণ চলাকালীন ভগবানকে স্পর্শ করবে না। গ্রহণ যখন ছেড়ে যাবে তারপরে ভগবানকে স্পর্শ করতে পারো। তাহলে এবারে গ্রহণটা খুব সুন্দর সময় পড়েছে, প্রত্যেকে গ্রহণ চন্দ্রগ্রহণ সুন্দর করে পালন করো। গর্ভবতী মহিলারা তো পালন করবেই, তবে প্রত্যেক গৃহিণী গৃহস্থদের বলবো সুন্দর করে পালন করো। রোগ ব্যাধি শরীরের মধ্যে প্রবেশ করিও না। গ্রহণ যদি না মানো এই জিনিসটা হবেই হবে, নানা রকম রোগে ভুগবে। তাই প্রত্যেকে বলবো খুব ভালোভাবে গ্রহণ পালন করো এবং প্রত্যেকে জিনিসটা শেয়ার করে দাও গ্রহণের সময়টা, তাহলে প্রত্যেকে উপকৃত উপকৃত হবে। এটাই তোমাদের কাছে আমার মিনতি বা প্রার্থনা। এবং যারা এখনো লাইক সাবস্ক্রাইব করনি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। আগে আগে গ্রহণ সম্বন্ধে সমস্তটা জানিয়ে দিলাম, কখন লাগছে, কখন ছাড়ছে, কি করবে কি করবে না। নমস্কার, বিদায়।